বলতো পৃথিবীর সবচাইতে সুন্দরতম অনুভূতি কোনটা?
পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে। ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিকগুলো আশেপাশেই প্রেমিকের ভালোবাসা প্রাণ।
বয়ফ্রেন্ড হিসাবে যদি তুমি আমাকে মার্কিং দাও, তুমি তো আমাকে একশো থেকে এক নম্বর কম দিতে পারবে না। তাহলে কেন তোমার একটা ফ্রেন্ড মেনটেন করতে হবে? তবে এমন একটা ছেলে যে ছেলেটার অলরেডি ব্যাড রেকর্ড আছে।
এই কই যাইতেছো তুমি? হ্যাঁ, আমি যাইতে দিব না তো তোমাকে।
চোখের জলে লাগলে আগুন, ভেজা কাঠেও বন পড়ে। চোখের জলে
না বলেও যতটুকু ভালোবাসা ফেলে গিয়েছিলে, আমার কাছে তাও বা কম কিসে।
বন পড়ে।